চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান কাজী ফার্মস গ্রুপ সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে কাজী ফার্মস গ্রুপ সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি পদের নাম হচ্ছে অফিসার অথবা এক্সিকিউটিভ ছানা এবং ফিড বিক্রয়ে। এবং এই সার্কুলারটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি কিন্তু সার্কুলারে তারা স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ এই সার্কুলারটির পদসংখ্যা অনির্ধারিত। এই সার্কুলারটি ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ আজকেই কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে এবং এই সার্কুলারটিতে আবেদন করা যাবে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনারা যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ছাব্বিশ ছাব্বিশে নভেম্বর থেকে শুরু করে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তবে বিডি জবসের ক্ষেত্রে বরাবরই আমি যে বিষয়টি আপনাদেরকে বলে থাকি, আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার তত বেশি থাকবে। অর্থাৎ ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনার ক্ষেত্রে আপনি তত বেশি এগিয়ে থাকবেন। সুতরাং আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আবেদনটি যত দ্রুত সম্ভব করে ফেলার চেষ্টা করবেন। তো এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করলে এই পদটিতে আবেদন করা যাবে। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাশ করে থাকেন তাহলেই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা ডিভিএম অথবা বিএসসি ইন এগ্রিকালচার অথবা অ্যানিম্যাল হাজব্যান্ডারিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন তারা যদি এই পদটিতে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে তারা নিচে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা হয়। অর্থাৎ যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন, যারা ফ্রেশ গ্র্যাজুয়েট রয়েছেন এবং এই মুহূর্তে চাকরি খুঁজতেছেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে উৎসাহিত করা হয়েছে। এরপরে অতিরিক্ত প্রয়োজনীয়তার কথা তারা যেগুলো যেগুলো এখানে উল্লেখ করেছে, পোলট্রি, সার, কীটনাশক এবং পশু স্বাস্থ্য বিক্রয় অপারেশনে পূর্বে কাজের অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে তাদেরকে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের ভৌগোলিক এলাকা সম্পর্কে অবশ্যই পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, চমৎকার কম্পিউটার অপারেটিং দক্ষতা থাকতে হবে, বিশেষ করে M S Word, Excel, PowerPoint এই ধরনের কাজগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অবশ্যই ভালো যোগাযোগে পারদর্শী হতে হবে এবং বিক্রয়, আলোচনা এবং প্রচারিত দক্ষতা যদি থেকে থাকে তবেও আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। দায়িত্ব এবং প্রসঙ্গের কথা তারা এখানে উল্লেখ করেছে। মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অবশ্যই অর্জন করতে হবে। লক্ষ্য বিক্রয় সম্পন্ন করতে ডিলার, এজেন্ট এবং কৃষকদের সাথে সমন্বয় করতে হবে। মুনাফা বাড়ানোর জন্য ছানা এবং ফিডের সর্বোচ্চ বিক্রয় মূল্য নিশ্চিত করতে হবে। নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করতে হবে এবং বিক্রয়ের পরিমাণ এবং আয় বাড়াতে নতুন কৌশল তৈরি করতে হবে। সময় মতো ক্রেডিট আদায় নিশ্চিত করতে ডিলার এবং গ্রাহকদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। এছাড়া নিয়মিত কৃষকদের সাথে দেখা করতে হবে। পালের স্বাস্থ্য পরিচালনা করতে এবং প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করতে তাদের গাইড করতে হবে। এছাড়া গ্রাহকদের ধরে রাখার জন্য ডিলার এবং কৃষকদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে হবে এবং তা বজায় রাখতে হবে। বাজার বিশ্লেষণ পরিচালনা করতে হবে। প্রতিযোগীদের পারফরমেন্স রিপোর্ট সংগ্রহ করতে হবে। প্রতিযোগীদের বৃদ্ধি সম্পর্কে সচেতন হতে হবে এবং উচ্চ বাজারের অংশীদারিত্ব অর্জনের জন্য কৌশল নির্ধারণ করতে হবে। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করতে হবে এবং লাইন ম্যানেজারকে সময় মতো আপডেট প্রদান করতে হবে। তো এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে কিন্তু কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা এখানে তারা প্রদান করবে। অভিজ্ঞতা এবং যোগ্যতার সাথে সামঞ্জস্য রেখে আপনার বেতনটি তারা নির্ধারণ করবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। তো এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে অবশ্যই আপনাকে কাজটি অফিসে করতে হবে, তবে মার্কেটেও গিয়ে আপনাকে কাজটি কিন্তু করতে হবে। তো এই কাজটির অবস্থান যেটি রয়েছে বা ধরন যেটি রয়েছে সেটি কিন্তু একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কিন্তু কোনো শর্ট টাইম বা স্বল্প সময় বা অস্থায়ী কোনো পদ নয়, এটি কিন্তু একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি। এবং এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। তো এই সার্কুলারটিতে আপনি দুইটিভাবে আবেদন করতে পারবেন, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, আবার ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, উল্লেখিত মানদণ্ড পূরণকারী প্রার্থীরা সাম্প্রতিক ছবিসহ আপডেট করা C V T A at Kazi Farms dot com এ পাঠাতে বা বিডিজবস ডট কমের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনারা চাইলে তাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটি রয়েছে T A at Kazi Farms dot com, এই ইমেল অ্যাড্রেসেও আপনারা আপনাদের আবেদনটি, আপনাদের যে সিভিটি রয়েছে সেই সিভিটি প্রেরণ করে আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। এছাড়া বিডি জবসের মাধ্যমে আপনি আপনার আবেদনটি সম্পন্ন করতে পারেন। যে পদের জন্য আবেদন করা হয়েছে তা অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে পদটিতে আবেদন করছেন, এখানে যে পদটি রয়েছে অফিসার অথবা এক্সিকিউটিভ, ছানা এবং ফিড বিক্রয়, এই পদ এই আপনার পদটি আপনি অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে স্পষ্টভাবে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে উল্লেখ করে দেওয়ার পরে আপনার যে সিভি রয়েছে সেই সিভিটি আপনারা তাদের ইমেল অ্যাড্রেসে প্রেরণ করে দিবেন। এছাড়া যারা বিডি জবসে আবেদন করবেন তাদের ক্ষেত্রে তো বিডি জবসে এখানে যে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে এখানে আবেদন করুন, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার আবেদনের যে পরবর্তী ধাপ রয়েছে সেই ধাপে আপনাকে নিয়ে যাবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বিডি জব থেকে এই সার্কুলারটি খুব ভালোভাবে দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন, তারপরে আপনার আবেদনটি আপনি করতে পারেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি দেখে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।